এটুকুই। কিন্তু লড়াই আমরা লড়ে যাচ্ছি। কত কেস খাওয়াবে, কত কেস খাওয়াবে, কত হুমকি দেবে, কিছু কাজ হবে? কিছু কাজ হবে? আমার তো মনে হয় কিছু কাজ হবে না। প্রচুর চেষ্টা করছে, অনেক লোভ দেখাচ্ছে। আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, জেলা পরিষদের মেম্বার, পঞ্চায়েতের মেম্বার, ওরা নিতে চাইছে। একটাকে তো ভুল বুঝিয়ে নিয়ে নিয়েছিল, আবার সে ফিরে এসেছে। তো ব্যাপারটা হচ্ছে, একটা কথা আমি বুঝি, একটা কথা বলি আমি, আপনারা আমাকে ভরসা করে ভোটটা দিয়ে আপনাদের ভরসা আমি রেখেছি না ভেঙেছি, আপনি একটু বলুন তো। হ্যাঁ, আমি এখান তো, কিন্তু আমি সবটাই কি করেছি, দূরে সরিয়ে দিয়েছি। কারণ আপনারা যে ভালোবাসা আস্থা আমার উপরে রেখেছেন, এটাই আমার কাছে বড় পাওনা। এই আপনাদের ভালোবাসাই আমি বারবার পরাজিত হয়, আগামী দিনেও পরাজিত হব। ঠিক একইভাবে বলবো, যে ভরসা করে আমাকে ভোট দিয়ে আইনসভার মধ্যে পাঠিয়েছেন, একা হলেও সারা রাজ্যের মানুষের হয়ে যেভাবে বলতে সাহস পাচ্ছি, ক্ষমতা পাচ্ছি, এই ভাঙড়ই আগামী দিনে দেশকে পথ দেখাবে। আপনাদের কাছে অনুরোধ করবো, তার সাথে বুঝে নিচ্ছি, পার্লামেন্টে গিয়ে পাঁচশো তেতাল্লিশের মধ্যে পাঁচ পাঁচশো বিয়াল্লিশকে একাই বুঝে নেবে, যদি আপনারা আমাদের সাথ দেন। হবে তো নাকি ভাই? হবে তো, হবে তো। ভোটের দিনে মাথা ঠান্ডা করে ভোট করাবেন, কোনো কারো প্ররোচনায় পা দেবেন না। তবে তার আগে একটা বলে দিই, ভোটের আগের দিনে ও খুব লাফালাফি করবে তৃণমূলের উন্নয়ন বাহিনী। ভোটের আগের দিনে খুব লাফালাফি করবে, ওদের লাফালাফিতে ভয় পাবেন না। সকাল সকাল যাবেন, এজেন্ট হয়ে বুথে বসবেন, আর বাকি যারা রিলিভার থাকবেন, যারা ভোট দিতে যাবেন, যদি কোনো জায়গায় আটকায় আমাদের নেতৃত্বদের সাথে যোগাযোগ করবেন। আমাদের নেতৃত্বরা পুলিশ অবজারভারের সাথে সরাসরি যোগাযোগ করবে এবং আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ভোট দান করতে নিয়ে যাবে, ভোট কেন্দ্রে যাবেন এবং ভোট দিয়ে ফিরে আসবেন। আর চার তারিখে বেটাদের কি হবে? বিদায় হবে। আজকে আমি ইতিপূর্বে একটা কথা বলেছিলাম, মিডিয়াতে বলেছিলাম, কি বলছে মমতা ব্যানার্জি নাকি ভাঙড়ে শান্তি চাই। ওই মমতা ব্যানার্জি ভাঙড়ে শান্তি চাই মানে শওকত মোল্লা নটোরিয়াস ক্রিমিনালটাকে ভাঙড়ের দায়িত্ব দিয়ে আর ভাঙড়ে শান্তি ফিরবে? যে তুই বোম্বা দিস তাকে দিয়ে ভাঙড়ে শান্তি ফিরে, ওটা মনে হয় ওদের কানে পৌঁছেছে, ওই জন্য নাকি আবার ভাঙড়ে অবজারভার চেঞ্জ হয়েছে। হ্যাঁ, ভালো তো, আমাদের কি কোনো অসুবিধা হবে? এ ভাঙড়ের মানুষের অসুবিধা হবে? আমাকে প্রশ্ন করেছিল যখন ভাঙড়ে থানা বাড়াবে বলছিল, ভেবেছিল আমাদেরকে থান জব্দ করে ফেলবে। তো আমাকে প্রশ্ন করেছিল ভাঙড়ে থানা বাড়ছে কি বলছেন? আমি বলেছিলাম ভাঙড়ের গ্রামে গ্রামে নয়, পানা করে দিক না, দুঃখের মাইনাস তৃণমূল শূন্য হয়ে যাবে। আচ্ছা, আমার ওখান থেকে সিগন্যাল দিচ্ছে লাইটের। হ্যাঁ, কটা বাজে? কটা বাজে?
আচ্ছা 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 ঠিক চলো, হয়েছে হয়েছে। আলমগীর স্লোগানটা তো আমার গলায় ব্যথা লেগে গেছে।
এ গরিবের পক্ষে খামচিহ্ন লড়ছে, এ কর্মস্থলের দাবিতে খামচিহ্ন লড়ছে,
লড়ছে লড়বে, লড়ছে লড়বে,
এ অন্যায়ের বিরুদ্ধে খামচিহ্ন লড়ছে, এ তাই তো বলি চুপচাপ চুপচাপ।
লড়ছে লড়বে। খামে চাপ, খামে চাপ,
আরে বোমা বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
যাইনি যাবে,
আরে বোমা বন্দুক দেখে ভাঙড়ের যুবকদের আটকে রাখা যায়নি, যাবে না।
যাইনি যাবে।
তাই তো বলি বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে নওশাদ ভাইয়ের সংগ্রাম আরে বোম বন্দুক হটিয়ে ফেলো, পেন খাতা হাতে তোলো, এই দাবিতে আইএসএফ এর সংগ্রাম এই আইএসএফ শিক্ষা দেয়, পর্দা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
চলছে চল, চলছে চল, লড়তে হবে, লড়তে
এই আইএসএফ শিক্ষা দেয়, পর্দা দেয়, বাঁচতে গেলে লড়তে হবে।
লড়তে হবে, লড়তে হবে।
আরে তাই তো বলি শিরায় শিরায় রক্ত, আরে শিরায় শিরায় রক্ত।
ভাই জানে বক, ভাই জানে বক,
আরে তাই তো বলি কালীঘাটের ময়না সত্য কথা কয় না, এই তৃণমূল আর না।
আর না, আর
আরে কালীঘাটের ময়না সত্য কথা কয় না, এই তৃণমূল আর না।
আর না, আর।
আরে কালীঘাটের ডাইনি শিল্প হতে দেয়।
এ শুধু নাম কস্তে দিল্লিতে গিয়ে একটা কেস করবে, নাম কস্তে। এ আর এস এস এর হাতে পুতুল হয়েছে, এ বিজেপির হাতের পুতুল। বিজেপি একে যেমন ভাবে খেলাচ্ছে তেমন ভাবে খেলবে। তাই বন্ধুগণ সজাগ সতর্ক থাকবেন, কোনো প্ররোচনায় পা দেওয়ার দরকার নেই। আমার আগে আমার গায়েন্দা বললেন কি, রাতে একা বেরোবেন না, ওরা কেউ ডাকলে আমি বলে দিই আপনাকেও। মানে ব্যাপারটা হচ্ছে আমাদের রাত আমাদের দলের কর্মীদেরকে তৃণমূল লোকের ডাকার সাহস নাই, শুধু পুলিশকে দিয়ে ভয় দেখায়, শুধু পুলিশকে দিয়ে ভয় দেখানোর চেষ্টা করছে। তবে আমি আইনের লোককে এনে দাঁড় করিয়ে দিয়েছি, ঠিক জোকের মুখে নুন কি অন করে দিতে হয়। আমার আমি তো আইন খুব একটা বুঝি না, আইনের বিশেষজ্ঞকে দিয়ে দিয়েছি এখানে। আমাদের আমরা রাতের অন্ধকারে কাউকে ভয়ও দেখাই না, কেউ আমাদেরকে ওই রকমভাবে ভয় দেখাতে আসে না। ওরা নিজেরাই বোমা বাজে বোমা ফাটিয়ে আমাদের ছেলেদের নামে মিথ্যা কেস।